হ্যালো বিলকিস ভাবি, কেমন আছো?
কে তুমি? তুমি আমার নাম্বার কোথায় পালা?
আর বলো না ভাবি, তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমার নাম্বারটা খুব কষ্ট করে ম্যানেজ করেছি।
তাই নাকি? সত্যি বলছো?
হ্যাঁ গো বিলকিস ভাবি, তোমাকে অনেক ভালোবাসি, I love you.
হ্যাঁ, I love you two.
আমার ভুয়ে বিশাল ঘাস হয়েছে, কটা মুনিশ লাগবে বলতো পটল?
বাব্বা, ভুঁয়ে কটা মানুষ লাগবে তার তো খোঁজ আছে, কিন্তু বাড়িতে বউ পালিয়ে গেছে তার তো খোঁজ নাই।
পাঁচ ছটা মুনিশ তো লাগবেই ভাই।
যা লাগবে লাগবে, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, চ পটল ভাই বাড়ি। কই গো বিলকিস, মাঠে থেকে আসলাম, চারটি খেতে মেতে দাও, খুব খিদে লেগেছে।
ওদের ঘরটি বলে পানি, ঘরে ভাত, খুলি খাও।
বলছিস কি? হাত তো সহ্য করা গেল না রে, ছটপটি করে কিলি দেবো নাকি? মাঠে থেকে আসছি আর এরকম কথাবার্তা।
আব্বা মনে হয় মাঠটা ঝামেলা করতে দেখি তো দাই। আবার মাঠটা ঝামেলা করতে কেন?
তোর মা আমার একটা কথা শুনছে না।
তাই না তো আব্বা, কথা শুনবে কি করে? মা একটা লোকের সঙ্গে ফোন করে আর সেদিন ছুটি ভিডিও খেলা দেখায়।
ওই দেখো আলো, তোমার ভন্ডা ছেলে দুবে কি পেঁয়াজের বেচ ছাঁচ দিতেছে, লিড়াইতেছে, কোনো কাজ কাম নাই করে শুধু রাস্তা রাস্তায় ডমফাগিরি করে বেড়ায়নি।
একটাই তো ছেলে আমাদের, ওরকম ঝ্যানমেনি করছো কেন? যা করছো করুক।
এরকম ধ্যান মান করলে তোমাদের বাড়িতে থাকবো না, যাও বাড়ি থেকে চলে যাবো।
যাস নে রে বাপ, থাম থাম, সব তোমার জন্য হলো জানো।
কই গো বিলকিস, অনেকদিন ফোন টোন করো কেন?
আমাদের বাড়িতে সব জানা জানি হয়ে গেছে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করে ফেলো।
ঠিক আছে, তাহলে আমি কাল ফোন করবো।
আরে আসেন, মদনা বাড়িতে ঝামেলা কি রে?
কি ঝামেলা তুই কি জানিস নি নাকি?
বল বল তাহলে শুনি।
কিসের লেগে ঝামেলা তোরা জানিস নি? মদনার বউ একটা ছেলেকে ফোন করে, আর আবার সেজে কুজে বেড়াতেও যায়।
তাই নাকি? তাহলে তো ভালোই।
কি যুগ আইলো রে আসিন, এখন আই বড় মেয়েরাও প্রেম করছে না।
পাড়ার আই বড় মেয়েরা প্রেম করবে কেন? পাড়ার বৌদিদের প্রেম করার খুব জোর।
থাম, মজা দেখাবো, চ সবাই বাড়ি যাই এখন।
কই গো বিলকিস, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
তাহলে কাল আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।
তাই হলো, কাল দশটার দিকে বাড়ি থেকে বেরিয়ে যাব।
কই রে বোন, আছিস নাকি?
হ্যাঁ বোন আছি, আয়।
আহারে বোন, তোর মন ভারী কেনে?
আর বলিস নি বোন, তোর ভাই আমাকে বিনা দোষে অত্যাচার করে।
বেটা ছেলের ওই রকমই স্বভাব, ওই মানুষের ভাত খায় নাকি কেউ? বাড়ি থেকে চলে যাবি।
তাই করবো না, আমি আর থাকতে পারছি না, আমি আর এই মিনসির ভাত খাবো না।
তাই করিস।
কই গো বিলকিস, কিছু খেতে দাও, মাঠে যাবো।
দেখো গিলো গিলি মাঠে যাও।
বেছে বেছে একটা বউ পেয়েছি। তুমি থাকো তাহলে আমি মাঠে গেলাম।
যাকে আমি মন থেকে ভালোবাসলাম সেই আমাকে ছেড়ে চলে গেল।
ভালোবাসার জন্য তুমি ছাড়লে স্বামীর ঘর, শেষের দিকে দেখা যায় গো ভালোবাসা নাই তো।